হ্যালো কেজি আসসালামু আলাইকুম সবাইকে শুভ সন্ধ্যা আমরা আজকে ঘুরতে গিয়েছি বুবু ওয়ার্ল্ডে বুব ওয়ার্ল্ড অ্যামিউজমেন্ট পার্ক বা কিউস জোন আর এটার নিচে আছে একটা রেস্টুরেন্ট আর এখানে একটা চকলেটের গেম দেখা যাচ্ছে এখানে এক কয়েনের বিনিময়ে আপনি এই গেমটা খেলতে পারবেন আর এখানে খেলতে গেলে আপনাকে একটা কয়েন দিলে চকলেট ওঠানোর একটা ব্যবস্থা আছে তো আপনার পাঁচ ছয়টা ছয় টাকা অনেক সময় একটা না জায়গায় আমরা চলে এসেছি ছোট বাচ্চাদের জোনটা আছে আর পাশে সবগুলা গেম খেলতে লাগে দুই কয়েন করে আর একটা পাশ আছে ওই যেখানে সিডি মুভি দেখায় ওই পাশটাতে ম্যাক্সিমাম রাইডি হচ্ছে চার কয়েন করে তো এখানে বেশ কিছু প্যাকেজ আছে এর মধ্যে একটা প্যাকেজ আছে সাতশো টাকা সতেরো কয়েন এক হাজার টাকায় পঁচিশটা পনেরোশো টাকায় চল্লিশটা আর দুই হাজার টাকায় পঞ্চান্নটা কয়েন তো যদি প্যাকেজ নিয়ে নেন আপনি তাহলে খরচ একটু কম পড়ে আর নর্মালি একটা কয়েন হচ্ছে পঞ্চাশ টাকা করে তাই কয়েনটা নিলে হয় কি সাশ্রয় হয় তখন প্যাকেজের উপর ভিত্তি করে আপনার তেতাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে প্রাইস পড়ে আর এই যে রাইডটা দেখতে পাচ্ছেন হেলিকপ্টারের এটা চড়তে লাগবে দুই কয়েন তবে এটা কিন্তু ঘুরে কিছুক্ষণ পরে পরে হেলিকপ্টারটা চারদিকে ঘুরে আর ভিতরে একটা মিউজিক হয় তো এক একপাশের গিয়ে মন্ডিটি শেষ করে ফেলেছে এখন আসছে এই পাশে সে করছে কোনটাতে কোনটাতে চড়বে তবে গুলো একদমই ছোট ছোট বাচ্চাদের তো এখানে একটা ব্যাঙের রাইড আছে যে এটা ওয়াটার গান দিয়ে ব্যাংকে মারে এটা আবার তাসিন খুব পছন্দ করে একটা বেবি খেলছে এখানেও কিছু ঘোড়া গাড়ির ছোট বাচ্চাদের এই হাউসে প্রবেশের জন্য আলাদা করে টিকিট করতে হবে আপনাকে দুশো টাকা দিয়ে ত্রিশ মিনিটের একটা টিকিট আপনি যে কয়েনগুলো নিয়েছেন শুধুমাত্র বাইরে যে রাইডগুলো আছে ওগুলো হাতে চড়তে পারবেন আর এখানে যাওয়ার সময় একটা সক্স পরিয়ে দেবে আপনার বেবিকে তারপরে এখানে জাম করা বল দিয়ে খেলা অনেকগুলো রাইড আছে ওগুলোতে চড়তে পারবে তা সে ঘুরে ঘুরে বলছে এই ঘরটাতে যাবে এই আর কি ও এখানে আসলে পাগল হয়ে যায় কি করবে কোন রাইডে চড়বে যাকে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম মাঝখানে ছবি তুললে তবে এখানে যে ডলগুলো আছে এই ডোলগুলো কিন্তু শ্যাল করে নিচে যে একটা রেস্টুরেন্ট আছে এখানে বার্থডে হয় তো আপনারা চাইলে এখান থেকে বার্থডের জন্যে গিফট করে নিয়ে যেতে পারেন তাসিন তো পাগলের মতো খালি ঘুরছে কোন রাইডে চড়বে কি করবে বারবার দেখাচ্ছে যে না এই রাইডটাতে চড়বে তাসিন এখানে স্লো অস্থির হয়ে যায় কী করবে কোনটাতে চলবে তো ঘুরে ফিরে বলছে না ওই হাউসটাতেই যাবে তো আমার কাছে যেহেতু অনেকগুলো কয়েন আছে আগে কিছু রাইডে চড়ুক তারপরে ওই হাউসটাতে যাবে কারণ ওই হাউসে গেলে আবার ত্রিশ মিনিট টানা ওখানে থাকতে হবে ত্রিশ মিনিট পরে আবার বেবিকে বের করে দেবে ও যদি কোনো কারণে আগেও বের হয়ে যায় পাঁচ মিনিট পরে তাহলে ওকে আর প্রবেশ করতে দেওয়া হয় না এই জন্যে আমরা ভাবলাম এই রাইডগুলো চড়ে শেষ করে তারপরে সে হাউসে যাক তো এই ব্যাঙের রাইডটা পছন্দ হয়েছে ভ্যাঙ্গের রাইডটাতে চলবে এখানে চাপ দিলে পানি বের হয় তখন ওই ওখানে স্কিনে যে ব্যাংকগুলো থাকে ওগুলো মারা যায় ছোট বাচ্চাদের গেম তো যে এইগুলো অপারেট করে ওই ছেলেটাকে ভাই আনতে চাচ্ছে আর এখানে প্রচণ্ড পরিমাণ ভিড় ভিড় লেগেই থাকে কারণ চট্টগ্রাম শহরে একদম জামালখানা এলাকা মেইন রোডের পাশে বাসে হয় এখানে ভিড় থাকে সবাই এখানে আসে এসে দেখা যায় রাতবেলা খেয়ে চলে যায় অফডে গুলাতে তবে শুক্র শনিবার বা সরকারি ছুটির দিনগুলো ছাড়া ভিড় একটু কম হয় ছুটির দিনগুলোতে ভিড় লেগেই থাকে এটা হচ্ছে ডেস্ক এই ডেস্ক থেকে আপনারা কয়েন কিনতে পারেন বা কোনো ইনফরমেশন জানা থাকলেও এই ডেস্ক থেকে আপনারা জেনে নিতে পারবেন আর এটা নিচের তলায় হচ্ছে রেস্টুরেন্ট তো কিছুক্ষণ পরে আমরা খেতে যাব তখন আপনাদেরকে দেখাবো আমি কিছুটা এই যে চকলেটের গেমটা অনেক মজা ছিল তো যদিও কপাল খুবই খারাপ থাকে ম্যাক্সিমামই দেখা যায় যে চকলেট উঠে না তবে তাসিন নেট পাঁচটা চকলেট উঠেছিলো ওইটা ভিডিও আমার চ্যানেলে আছে ওই চকলেট গেমের যে ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন তাসিন তো শুধু কয়েন নিয়ে ঘুরে কী কী রাইডে চড়বে এখানে ম্যাক্সিমাম রাইডেও চড়া হয়ে গিয়েছে তাও শুধু ঘুরে বেড়াচ্ছে তো আমাদের এখানে মোটামুটি শেষ ঘোরাঘুরি তা আমরা এখন নিচে যাব নিচে গিয়ে খাবো তারপর দরকার হলে আবার উপরে আসবো কারণ কয়েন তো অনেক আছে যদি আপনাদের কাছে কয়েন থাকে বেশি তাহলে কিন্তু আপনারা কয়েনটা জমা দিয়ে স্লিপ নিয়ে নিতে পারবেন আপনারা ছয় মাস এক বছর পরে আসলেও ওই কয়েন দিয়ে আপনাদেরকে রাইডে চড়তে দিবে এই জন্যে যদি বেশি কয়েন কিনেন থাকলেও কোনো প্রবলেম হয় না কয়েনটা আপনারা রেখে দিতে পারবেন এই যে সিঁড়ি দিয়ে নিচে যাওয়া যায় এই যে সিঁড়িটার নিচেই হচ্ছে রেস্টুরেন্ট আর আমার বাম পাশে হচ্ছে লিফ্ট লিফ্টেও ইউজ করতে পারবেন আর আপনারা চাইলে সিঁড়িও ইউজ করতে পারবেন সিঁড়ি দিয়ে নিচে ফ্লোরে যেহেতু রেস্টুরেন্ট আমরা সিঁড়ি দিয়ে চলে যাব আর যখন একদমই নিচে যাই তখন হচ্ছে লিফ্ট ইউজ করি তো আমরা এখন খাবার অর্ডার করব নিচে গিয়ে তো খাবারটা অর্ডার দিচ্ছি মেনুটা একটু দেখা আপনাদেরকে মেনুতে আছে ফ্রায়েড রাইস চিকেন ভেজিটেবল বিফ আমরা ফ্রায়েড রাইস চিকেন আর চিলি বিফটা অর্ডার করেছি এইটির প্রাইস পড়বে আপনার সাড়ে তিনশো টাকা এর সাথে কোল্ড ড্রিঙ্কস আছে কোল্ড ড্রিঙ্কস আলাদা করে অর্ডার করতে হবে তো সব মিলে শেষে তিনশো আশি টাকা চারশো টাকা এরকম পড়বে তা আপনি চাইলে শুধু চিকেন দিয়ে নিলে কমও প্রাইস পড়বে বিফ নিলে একটু বেশি হয়ে যায় এইটা যে এখানে বেশ কিছু